আশা করি সবাই ভালো আছেন। অনেকে জিজ্ঞেস করে ভাইয়া ঘড়ি কোথায় পাবো? গুয়াংজুতে ঘড়ির বেশ কয়েকটা মার্কেট আছে, যার মধ্যে একটা বেশ বড়, এটার সামনে আমরা দাঁড়ায় আছি, একটু নামটা দেখায় দেন যে কেউ স্ক্রিনশট নিয়ে। এটা আমরা ভিতরে যেয়ে কথা বলি, এখানে অনেক গাড়ি যাইতেছে, অনেক সাউন্ড হচ্ছে। আজকে হচ্ছে তিরিশ এপ্রিল, কালকে মে, পয়লা মে, এই উপলক্ষে অনেক কিছু বন্ধ আজকে চায়নাতে। এটা হচ্ছে মোটামুটি মার্কেটের ভিতরে। এখানে আসলে আপনি একদম লো রেঞ্জ আর হাই রেঞ্জের মিড রেঞ্জ পাবেন। এখানে হাই রেঞ্জ এটা পাবেন না। হাই রেঞ্জের জন্য আপনাকে যেতে হবে guangzhou railway স্টেশনের আপনার লেফট সাইডে, ওইখানে কপি মার্কেট আর একটা মার্কেট আছে। আপনাকে বুঝতে হবে যে ঘড়ি যদি আপনি ব্যবসা করতে চান আসলে কী ধরনের ঘড়ি চাচ্ছেন, এইটা আপনাকে বুঝতে হবে। যদি আপনি কপি গুডস চান, ভালো ব্র্যান্ডের কপি গুডস, তাহলে আপনাকে কপি মার্কেট, একটা কপি ওয়াচ মার্কেট একটা আছে, আমি যেটা আগেও ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে দেখতে পারেন, ওইখানে যেতে হবে। আর আপনি যদি লো গ্রেড মিড গ্রেড চান তাহলে এই মার্কেটে আসতে হবে। আচ্ছা, এখন ঘড়ির ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যারা বিগ বাজেটের ঘড়ির বিজনেস করে তারা যে কাজটা করে, এর তারা হচ্ছে গিয়ে অনেক ঘড়ি নিয়ে যায় এবং ব্যাটারি খুলে নিয়ে যায়, ওইখানে গিয়ে ব্যাটারি ইনপুট করে। আর যারা লো বাজেটে করতে চান বা যারা ঘড়ি খুলবেন লাগাবেন, যারা এরকম যাদের ই নাই, নলেজ নাই, তারা আপনারা হোলসেলের দিকে যাওয়ার চিন্তাও করবেন না, কারণ ঘড়ির হোলসেল মার্কেটটা খুবই কমপ্লিকেটেড। আমার নিজের কাছেই কমপ্লিকেটেড লাগে, ঠিক আছে? আপনারা দেখতে পারেন এখানে অসংখ্য ঘড়ির দোকান আছে, সব ঘড়ি ডিসপ্লে করা আছে, আপনি যেই ঘড়ি চান না কেন তারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। ইভেন আপনার যদি বাজেট থাকে, কোনো বাজেট বলবেন যে এই বাজেটের ভিতরে চাই, তাও তারা দিতে পারবে যে এই বাজেটের ভিতরে আপনাকে ঘড়ি বানায় দিবে, ঠিক আছে? এখানে যারা ঘড়ির ঘড়ির ব্যবসা যারা করেন, ঘড়ি চশমা, তাদের জন্য আমি একটাই জিনিস বলবো যে যদি হোলসেলে যেতে চান তাহলে হিউজ পরিমাণ বাজেট আর সিস্টেমেটিক্যালি অন্য অনেক কিছু লাগবে। এবং আমি অনেক সময় অনেক কিছু ট্রিক্স বলে ফেলি যেটা অনেকে পরবর্তীতে আমাকে ফোন করে বলে বা আমাকে ইনবক্সে বলে, ভাই আপনি যদি এই ধরনের কথাগুলো বলেই দেন তাহলে যারা একদম ছোট পুঁজির ব্যবসায়ী আছে তারা ওই কাজটা করতে যেয়ে বড় ধরনের সমস্যায় পড়তে পারে।
অ্যাকচুয়ালি সেটা ঠিক, আবার এটা এই কারণেও বলে যাতে তাদের ট্রিক্সগুলো আমি বলে না দিই। সো যাদের ঘড়িতে বিশাল ইনভেস্টমেন্টের ইচ্ছা আছে তারা চাইলে আমার সাথে দেখা করতে পারেন। গুয়াংজুতে আমি আসি, আর ইনশাআল্লাহ গুয়াংজুতে আমরা অফিসও নিচ্ছি, ঠিক আছে? জাস্ট এইটা দেখানোর জন্য আমি আজকে আপনাদেরকে ভিডিও করতেছি যে গুয়াংজুতে কোথায় ঘড়ির মার্কেট আছে। এখানে মিড রেঞ্জ পর্যন্ত পাবেন, এবং যদি হাই রেঞ্জ চান, আবারও বলতেছি হাই রেঞ্জ চাইলে আপনি কপি মার্কেট যেটা আছে কপি মার্কেটে যেতে পারেন। কপি মার্কেটে গেলে কিন্তু আপনি হাই রেঞ্জের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আর কপি মার্কেটে লাগলে আরেকটা ভিডিও আমি দিয়ে দিব, এবং আপনারা যদি কেউ চান তাহলে আমি আমাকে বললে আমি আপনাদেরকে লোকেশনও দিয়ে দিব। আর এটা যেটা, এটার লোকেশনটা হচ্ছে ঠিক আপনার guangzhou রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে মিউনিসিপ্যাল সিক্স দিয়ে বের হওয়ার পরে আপনি ডান দিকে হাঁটতে শুরু করলে আপনি পেয়ে যাবেন। আর আমাদের যেই ভিডিওর প্রথমে যেই মার্কেটের নামটা দেওয়া হয়েছে ওই মার্কেটের স্ক্রিনশট নিয়ে guangzhou রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আপনি যে কাউকে দেখাইলে আপনাকে ওই এই অ্যাড্রেসে নিয়ে আসবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করব আরও মার্কেটের রিভিউ দিতে। এটা বিশাল মার্কেট, জাস্ট একতলা দিয়ে ঘুরলাম, কারণ ঘড়ির অনেক ডিজাইন আছে, অনেকেই পছন্দ করে না তাদের ঘড়ির ডিজাইনগুলো ভিডিওতে আনা। জাস্ট আমি একটা ঝলক দেখালাম, এরকম যেরকম দোকানটার একটা ঝলক দেখাইছি, এরকম এখানে অন্তত দুই আড়াইশো দোকান আছে এবং অধিকাংশ ফ্যাক্টরি আছে, তাদের সাথে আপনারা কাজ করতে পারেন। ধন্যবাদ।